এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Dhaka মহানগর দক্ষিণ মহিলা দলের সংগ্রামী সভানেত্রী রুমা আক্তার আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কদমতলী থানার উদ্যোগে বিএনপির 31 দফা কর্মশালায় সম্মানিত প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Dhaka ৫ ও ৪-এর মাটি ও মানুষের নেতা বিএনপির বাণিজ্যিক বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মাহদি আমিন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু ভাই, সঞ্চালনে আছেন সদস্য সচিব তানভীর আহমেদ রবিন আঙ্কেল। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সংগঠন মহিলা দলের বোনেরা, আসসালামু আলাইকুম। তারেক রহমান বলেছেন 31 দফাই হচ্ছে রাষ্ট্র মেরামতের এবং স্বৈরাচার হাসিনা গায়েলের মূলতন্ত্র। তাই আমরা বিএনপি এই 31 দফা বাস্তবায়নের পথে চললে পথ হারাবো না Bangladesh. তাই সবাইকে বলতে চাই, আজকে যে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মশালা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আপনারা এখানে আমার গুণীমান্য যারা আছেন এই 31 দফার কর্মশালার ব্যাপারে আপনাদেরকে বলবেন, আপনারা শিখবেন এবং আপনারা প্রত্যেকটি এলাকায় এলাকায় আমার যে অঙ্গ সংগঠনের ভাই ও বোনেরা আছেন, আপনারা প্রত্যেকটা এলাকায় এই রাষ্ট্র মেরামতের 31 দফার কর্মশালা আপনারা বাস্তবায়ন করবেন। তাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।